হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মনোহরগঞ্জ। মনোহরগঞ্জের বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার সাথে আছে এই যে আমাদের কামাল ভাই। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু আছে দেখতে পাবেন।
মনোহরগঞ্জ কুমিল্লার একটি নতুন গঠিত উপজেলা, যা মূলত ব্যবসায়িক কেন্দ্র হিসেবে পরিচিত এবং ২০০৫ সালের লাকসাম উপজেলার অংশবিশেষ নিয়ে এটি গঠিত হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র, যার নিজস্ব ডাক কোড 3623 এবং এটি কুমিল্লা জেলায় অবস্থিত। ১১টি ইউনিয়ন নিয়ে ২০০৪ সালের ২৬শে আগস্ট মনোহরগঞ্জ উপজেলা গঠনের সিদ্ধান্ত হয় এবং পরে এটি গঠিত হয়। কথিত আছে, মনু নামক একজন ব্যক্তি এখানে হাঁড়ি পাতিলের কারখানা গড়ে তুলেছিলেন এবং ব্যবসায়ীরা তার নামানুসারে এই স্থানের নামকরণ করেন। এটি তিনটি ইউনিয়নের কেন্দ্রবিন্দুতে অবস্থিত এবং কুমিল্লা জেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক স্থান। এটি একটি পূর্ণাঙ্গ উপজেলা, যার নিজস্ব উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় রয়েছে। এর একটি নিজস্ব থানা এবং যোগাযোগ ব্যবস্থা রয়েছে। সংক্ষেপে, মনোহরগঞ্জ একটি ঐতিহ্যবাহী ও আধুনিক সুবিধার সমন্বয়ে গঠিত একটি প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র, যা কুমিল্লা জেলার একটি গুরুত্বপূর্ণ অংশ। মনোহরগঞ্জ উপজেলা বাংলাদেশ চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার মোট ১৭টি উপজেলার একটি বর্তমানে। উত্তরে লাকসাম উপজেলা, দক্ষিণে নোয়াখালী জেলার চাটখিল উপজেলা, সেনবাগ উপজেলা ও সোনাইমুড়ি উপজেলা, পূর্বে নাঙ্গলকোট উপজেলা, পশ্চিমে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলা। মনোহরগঞ্জ উপজেলা পরিষদ মনোহরগঞ্জ বাজারের দক্ষিণ পাশে ডাকাতিয়া নদীর কিনার ঘেঁষে খুদাই ভিটাতে অবস্থিত। মনোহরগঞ্জ উপজেলায় বর্তমানে ১১টি ইউনিয়ন রয়েছে। একটি ফাঁড়ি থানা, পুলিশ তদন্ত কেন্দ্র, উপজেলার প্রশাসনিক কার্যক্রম মনোহরগঞ্জ থানায় আওতাধীন।
এই জায়গাটার নাম কি জানেন? এটার নাম হলো খোদা ভিটা।
ইউনিয়ন সমূহ: ১ নং বাইশগাঁও, ২ নং সরসপুর, ৩ নং হাসনাবাদ, ৪ নং জলম উত্তর, ৫ নং জলম দক্ষিণ, ৬ নং মৌসতুয়া, ৭ নং লক্ষণপুর, ৮ নং খিলা, ৯ নং উত্তর হাওলা,
বুঝছি। আপনার লাকসাম আছে কয় বছর মোট? 13 বছর। তার মানে হচ্ছে 12 থেকে, 13 থেকে। আমি উপজেলায় আইসি, আপনিও ঢুকছেন। তো আমি 13 ফেব্রুয়ারিতে জয়েন করি। হ্যাঁ,
১০ নং নাথের পেটুয়া এবং ১১ নং বিপুলা শহর।
13, আচ্ছা, 12 বছর।
তৎকালীন মেল্লা শহর বর্তমান লাকসামস্থ ঘাগরিয়া খালের পাড়ে অবস্থিত।
উপজেলার ভিতরে এতটুকু। উপজেলার ডাক বাংলা, এটা হলো ডাক বাংলা।
মেল্লার দিকে খরস্রোতা নদীর পথে যেতে ডাকাতিয়া নদী ও ঘাগরিয়া নদীর মোহনায় ব্যবসায়ীদের মনোহরকারী স্থান হিসেবে মনোহরগঞ্জের নামকরণ হয় মর্মে কথিত আছে।
এই গেটের প্রশাসনিক ভবন।
পাট ব্যবসায়ী কেন্দ্রস্থল মনোহরগঞ্জ পরবর্তীকালে গঞ্জে রূপান্তরিত হয় মর্মে অনেকে মনে করেন।
কি হইতাছে বুঝলাম না।
কারো কারো মতে মনোহর নামে একজন মৃৎশিল্প কুম্ভকার এনে গড়ে তুলেছিলেন হাঁড়ি পাতিলের কারখানা। ব্যবসায়ীরা তার নামকে ঐতিহ্য হিসেবে স্থানের নামকরণ করেন মনোহরগঞ্জ।
হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা মনোহরগঞ্জ উপজেলায় উপজেলা পরিষদে এখন অবস্থান করছি। দেখতে পাচ্ছেন উপজেলা পরিষদের প্রাঙ্গণে রয়েছি। অনেক সুন্দর জায়গাটা, সারি সারি গাছ, আপনার বৃক্ষরাশির মেলা। মনোহরগঞ্জ অফিসার ক্লাব, এটা হচ্ছে অফিসার ক্লাব। এগুলো হচ্ছে আবাসিক এলাকা। এই যে এটা ইউনো মহোদয়ের বাসভবন, যে গার্ড রয়েছে। তো এই ভবনগুলা আমরা এদিকে জনসাধারণের যাওয়ার অনুমতি নেই। তো এই যে আপনাদেরকে দেখায়, এখানে একটা মানে পুকুর রয়েছে, জলাশয়। যে তো মোটামুটি পরিবেশটা অনেক নীরব নিস্তব্ধ, ছায়া ডাকা, পাখি ডাকা, তো দেখে ভালোই লাগছে। এই যে ভবনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। অফিসার ক্লাব মনোহরগঞ্জ, পল্লী সঞ্চয় ব্যাংক, তারপর হচ্ছে এই যে একটা খেলার মাঠ বলতে পারেন, বা এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন কুচকাওয়াজ বা এই সেই অনুষ্ঠান হয়।
তো এই পরিবেশটা এসে ভালোই লাগলো, আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। মনোহরগঞ্জ উপজেলা পরিষদ, আপনার এই উপজেলাটা আগে লাকসামের সাথে সংযুক্ত ছিল, লাকসাম মনোহরগঞ্জ একটা উপজেলাই ছিল, কিন্তু এখন এই লাকসাম উপজেলাকে ভেঙে দুইটা উপজেলায় রূপান্তরিত করছে। কামাল ভাই, আপনি এর আগে আসছেন এখানে?
জি। হ্যাঁ হ্যাঁ, এর আগে আসছিলাম মনোহরগঞ্জ উপজেলায়।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি যখন আসছিলাম তখন এতটা উন্নত ছিল না, কিন্তু আজকে এসে দেখলাম আগের চাইতে পরিবেশটা অনেক অনেক সুন্দর এবং অন্যান্য বিষয় যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, অনেকটা উন্নত মানের মনে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে অনেক অফিস। আচ্ছা আচ্ছা,
তবে আজকে সবচেয়ে বেশি ভালো লাগলো যে ডাক বাংলোটা এখানে দেখা গেল।
হুম, আচ্ছা
পূর্বে যখন আসছিলাম তখন এখানে ডাক বাংলা বলতে কিছু ছিলই না।
আচ্ছা, হ্যাঁ, বেশি ভালো লাগে জেলা পরিষদ ডাক বাংলো।
আজকে এটা দেখে বেশি ভালো লাগলো যে একটা ডাক বাংলা হয়েছে, একজন মেহমান যদি এদিকে আসে থাকার জন্য একটা সুন্দর ব্যবস্থা হবে।
হ্যাঁ, আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ডাক বাংলোটা কোথায়?
ওই যে ডাক বাংলোটা দেখা যায়, ডাক বাংলোটা দেখা ছিল না আগে।
ওই যে ডাক বাংলোটা, হ্যাঁ, এই, হ্যাঁ, এটা ছিল না, এটা নতুন করা হয়েছে, এটা চমৎকার একটা কাজ করা হয়েছে। তো অ্যাকচুয়ালি বিভিন্ন ঢাকা, চিটাগং, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে এই উপজেলায় কাজে কর্মে আসলে মানুষ এখানে থাকতে পারবে। সুন্দর একটা নিরাপত্তা বেষ্টিত একটা জায়গা। তো সত্যি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি। তো কামাল ভাই, আপনি কতদিন আগে আসছিলেন?
জি। আহ আনুমানিক 7-8 বছর আগে।
7-8 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে রাত দিন তো পার।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আমিও আগে যখন আসছি তখন এত কিছু দেখি নাই, আজকে আসার পরে দেখলাম।
হ্যাঁ, একটা দোকানপাটও সামনে ছিল না যে একটু নাস্তা করব বা কি আসবে বসো।
হ্যাঁ হ্যাঁ, চা নাস্তা খাবেন।
এখন তো দেখা যাচ্ছে হোটেল টোটেল আছে।
আচ্ছা, এগুলো কি প্রশাসনিক ভবন?
প্রশাসনিক ভবন, হ্যাঁ।
আপনার বিভিন্ন দপ্তর, বিভিন্ন অফিস, হ্যাঁ, এক এক ফ্লোরে এক একটা দপ্তর বা এক একটা অফিস। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আমাদের এই যে যে স্থানগুলা, এখানে মানুষের বিভিন্ন ধরেন আপনার বাইক নিয়ে এসে বা সাইকেল বা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে মানে দেখতে পারে। আপনি কি কামাল ভাই জানেন যে মনোহরগঞ্জ কয়টা ইউনিয়ন নিয়ে?
8টা সম্ভবত, ওই সম্ভবত 8টা, তাহলে আরো বাড়ছে আমরা যতটা জানতাম।
না, 13টা ইউনিয়ন, 13টা ইউনিয়ন নিয়ে। হ্যাঁ, 13টা ইউনিয়ন নিয়ে এই মনোহরগঞ্জ উপজেলাটা।
মসজিদটাও সুন্দর হয়েছে তো ভাই, তো মসজিদটাও সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, মসজিদটাও অনেক সুন্দর, এই যে মসজিদ দেখেন।
ওই মসজিদটাও তো এত উন্নত ছিল না।
হ্যাঁ, মসজিদটাও এত উন্নত ছিল না।
হ্যাঁ, প্রশাসনিক ভবন কাঠামোগুলো অনেক সুন্দর হয়েছে।
আর এই যে
মোটামুটি আগে যেরকম আমরা দেখছি সেই জায়গা থেকে অনেক কিছুই চেঞ্জ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে হচ্ছে মনোহরগঞ্জ উপজেলা পরিষদের মূল যে ভবনটা, এর পিছনে আরো একটা ভবন আছে। তো এই হচ্ছে মূল ভবনটা। তো এই ভবনে উপজেলা নির্বাহী অফিস বা যে সমস্ত গুরুত্বপূর্ণ অফিসগুলা, সেগুলা এই ভবনেই। আপনি যে কোনো কাজে যদি আসেন তাহলে এই ভবনেই আপনি এসে যোগাযোগ করতে পারবেন। তো মোটামুটি পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো মনোহরগঞ্জ উপজেলা পরিষদ থেকে আমি খুরশেদ আলম বিপ্লব আপনাদের সবাইকে আজকে এই মনোহরগঞ্জ উপজেলা পরিষদ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।